থাক মা, কান্দিস না, কান্দিস না।
থাক মা, কান্দিস না, কান্দিস না।
ওই পাগলা, তুই বাড়া আজকে তোর বউ এইডা।
আপনি কি রাজি আছেন? রাজি থাকলে বলুন কবুল।
দুলা ভাই আন্য কোন?
তুই যাবে সারিস্তা, আমার শরম করে না।
দুলা ভাই না, আমার লান শরম পা যায়, আব্বা আন্য কই আলাইন। দুলা ভাই বিয়া আর আইলে কি ভাত মারে? এই যে আমি না রুমাল ধরে রাখছি।
হেই পাগলা, পাত মারবো কে? প্রথম প্রথম বিয়া হলে বেহি শরম পা, এলিগে দাঁতরা এই রুমাল দিয়ে ঘুরিয়া রাখে।
ও তাহলে আব্বার মোহ রুমাল নাই, আন্যের মোহ রুমাল নাই, আন্যের কি শরম নাই? আব্বা রুমাল কো মোহ?
হ্যাঁ বেশা দিস্তা ফুলা কি কাছি গুলা?
এই বেসারিস্তা, আইসস তুই বিয়া হরার, আব্বা মোহ রুমাল দিব কে?
ও তাহলে আন্যেরা বিয়া হরতেন না, আমার আল্লাহ আল্লাহ বিয়া হরাই লইছুন। আমার মনে হয় তিনজনে মিললে হলে ভালো হইতো, আমার ডর হরতাছে।
এটা তো মাথাটা নষ্ট হয়ে যাচ্ছে, মোহ তো এটা না মা দমাক্কা যাইবো গা।
কাজে না গেলাও, বেলা তো মেলা হয়ে গেতাছে।
চট মাসায় পড়ছে, টাকা দিয়েও কামানো পেলাম না, বিয়া শাদিও বেশি হইতাছে না, এটা বিয়া ডাক পড়ছে, যাই দেখি কয়টা টিয়া যদি কামানো ভাই।
মুরব্বি টুরব্বি আইলে সালাম কালাম দেস, আদব কায়দা শিখে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওই যে কাজী আই বলছি বল।
আসসালামু আলাইকুম আব্বা।
এই এটা কার আব্বাটা আছে? এটা তো কাজী বিয়া পরে হারাইছে।
দুলা ভাইয়ের যে কথাবার্তা, বিয়া আবার পরে কি বে বইসে পরে, আমি তো ক্লাস টুয়েতে বই পড়ছি।
আরে পাগলা, এটা ওই পড়া না, এটা যে খাতা খুতা মধ্যে লেখা বিয়া পড়াইবো বিয়া।
এখানটার বিয়া শাদি লয়ে কোনো অভিজ্ঞতাই নাই। এখানটা এর আগে কি বিয়া শাদি করছো না দুইটা এটা?
হাই মিয়া, আইনেও তো দেখা যায় পাগলা হয়ে গেছুন গা, এটাই প্রথম বিয়া, এলিগে অভিজ্ঞতা কম না শালা আমার বালা।
কাজী সাহেব আইরা ফেসালটা না পাইরা বিয়ার কাজটা শুরু করুন।
আচ্ছা তাহলে শুরু করি। মারদর গ্রাম নিবাসী মোহাম্মদ আগারু মিয়ার ছেলে মোহাম্মদ জোয়ারু মিয়ার সাথে সারিসনা গ্রাম নিবাসী মোহাম্মদ ভান্ডারি মিয়ার 11তম কন্যা
দুলা ভাই আমি 11 নম্বর বিয়া হতাম না, আমি 1 নম্বর বিয়া হতাম।
হই যা পাগলা, পাত্রী তো এক নম্বরই, ওরা বোনে চারি 11টা।
কাজী সাহেব শুরু করুন।
মুসাম্মদ হালানি বেগমের সাথে 1.5 টাকা দেনমোহর ধার্য করিয়া 2 পয়সা নগদ বুঝিয়া পাইয়া 1 টাকা 48 পয়সা বাকি রাখিয়া বিবাহ বন্ধনে আবদ্ধ হইল। আপনি কি রাজি আছেন? বলেন বাবা কবুল।
ওই কবুল কস্তাকে কবুল কো।
বলেন বাবা কবুল।
কইতাম না, আমার শরম হরে।
আপনি কি রাজি আছেন? রাজি থাকলে বলুন কবুল।
না আমার শরম হরে, কইতাম না। দুলা ভাই আন্য কোন?
তুই যাবে সারিস্তা, আমার শরম করে না।
দুলা ভাই না, আমার লান শরম পা যায়, আব্বা আন্য কই আলাইন।
হ্যাঁ হারাম দাদা ফুলা কি করছি গুলা?
জামাই কি পাগলা টাগলা নাহি?
আরে জামাই বালা।
বলুন বাবা কবুল।
দুলা ভাই আব্বা তোর আগে যেতে উঠছে, আব্বা কইতো না, কষ্ট মষ্ট আইনি কই হেলাই, আমার আবার শরম হরে।
আমার কবুল লাগবো আব্বা, অন কি কবুল কয়ে দিতাম?
হ্যাঁ স্যার কুটা জামাই একবার কবুল করে তোমার পেট ভরছে না?
পেট তো ভরছে, শালা কয়ে কইতাছে দেখা, তুই কো আব্বা রাগ করতাছে।
হ্যাঁ কবুল।
কমি গো আমার ডর রে, ডর রে যে।
কান্দস কে?
আলহামদুলিল্লাহ। বেওয়াই কো মিষ্টি লই আন।
ও মিষ্টি দিব? হ্যাঁ ভালো হইছে। বেওয়াই কো মিষ্টি লই আইন।
বেসারিস্তার কথাটা শুনলে ওটা তোর বেওয়াই না, ওটা আঙ্গুর আব্বার বেওয়াই, ও তোর শ্বশুর।
আচ্ছা তাহলে তো সব কাজ শেষ, তাহলে আমি গেলাম।
তা লই কো বউড়া লো এক।
বিদায় দেন, বিদায় দেন আব্বা গো, ও আব্বা বিদায় দেন মারে গো প্রাণের আব্বা, আব্বা গো।
থাক মা, কান্দিস না, কান্দিস না।
থাক মা, কান্দিস না, কান্দিস না।
ওই পাগলা, তুই বাড়া আজকে তোর বউ এইডা।
ওই রে বউ তে দুলা ভাই, এই বউ এটা সাহায্য কে দেখে তো ডর হরে রাই তো আমি দেখে জিক্কা মারবা।
ওইসে তুই আর ফেসাল পারিস না, তা লই বউটা তুই লেটার ব্যবস্থা করুন।
থাক মা, কান্দিস না, একদিন সবারই যাওন লাগবো।
উ উ উ দুলা ভাই সব এসে তু কুত্তা না আউট করে উঠছে, আমার কি পছন্দ হইছে না হুস করেছে।
বিয়ার সময় বেহেই কান্দে।
ও বিয়ার সময় কান্দন লাগে, আমি কোন সময় আইছি? আমি তো একটা বড় কানলাম না, এটা তো আমি আগে কইলেন না। হবো ও দুলা ভাই, ও বউ রে, ও আব্বা, ও দুলা ভাই, ও বউ।
এই জামাই থামো।
ভাই বউ কান্দিস না, তাহলে মুখ করবো।
আচ্ছা তা লই তাহলে আঙ্গুর বিদায় দে, আমরা বউ লইয়া যাই গিয়া।
আচ্ছা বাবা, আমার মেয়েটা সুখে রাখো।
বেওয়াই আন্না কোনো চিন্তাই করুন না, আন্নের মেয়ে মানে আমার মেয়ে।
হবে ভাই, অত চিন্তা কি আছে? আইনের মেয়ে আমার মেয়ে, আঙ্গুর আব্বার মেয়ে, এটা একই কথা। আমি তিনজনে মিলে দেখ শোনার না আব্বা।
কাটতে মেন জিরা তুলে দিলাম।
আইনে কোনো চিন্তা করিস না যে জামাই বেড়া ভালা, খালি আর টেনশন হরবান। এ গাড়িটা ছাড়ো।